নাম যদি ইলিশ মন্ত্রণালয় হতো আমি আপত্তি করতাম না। দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায় এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতেই অ্যাপ্রুভ করি না।
বন্ধুরা, বাংলাদেশে শেখ হাসিনার পতনের পরে সবথেকে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে হয়তো ভারতের বাবুরা। এতদিন ভারতের বাবুরা বিনামূল্যে বাংলাদেশের কাছ থেকে ইলিশ খেত। অর্থাৎ শেখ হাসিনা প্রতি বছর দুর্গাপূজার সময় বিপুল পরিমাণে ইলিশ বিনামূল্যে ভারতকে উপহারস্বরূপ দিত। প্রতি বছর প্রায় পাঁচ হাজার টন ইলিশ ভারতে পাচার করত শেখ হাসিনা সরকার। যেখানে দেশের মানুষ ইলিশ খেতে পায় না, ইলিশের দাম শুনে নাভিশ্বাস প্রায় সকলের, সেখানে ভারতের কাছে বিনামূল্যে উপহারস্বরূপ হাজার হাজার টন ইলিশ পাঠাতো শেখ হাসিনা। এছাড়াও নামমাত্র মূল্যে ভারতের কাছে ইলিশ রপ্তানি করত বাংলাদেশের অনেক ব্যবসায়ীরা। এতে করে বাংলাদেশে দিনকে দিন ইলিশের দাম বেড়ে যাচ্ছিল। এমনকি বড় সাইজের এক একটি ইলিশের দাম পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকায় পৌঁছে যায়। এটা তো বড় সাইজের ইলিশ, আর যেগুলো ছোট ইলিশ সেগুলোর দামও আকাশছোঁয়া হয়ে যায় বাংলাদেশে। এক প্রকার বাংলাদেশে গরিব ও মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যায় ইলিশ। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ হলেও বাংলাদেশে এমনও অনেক লোক রয়েছে যারা গত দুই তিন বছরেও ইলিশ খায়নি। এর একমাত্র কারণ হলো অবৈধ শেখ হাসিনার সরকারের কারণে ইলিশের দাম বেড়ে যাওয়া। বাংলাদেশে যে পরিমাণে ইলিশ প্রতি বছর উৎপাদিত হয় তা দিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ সারা বছর ইলিশ খেতে পারে। এমনকি ইলিশ যদি ভারতে পাচার না হতো তাহলে বাংলাদেশে ইলিশের দাম অনেক কমে যেত এবং গরিব ও মধ্যবিত্ত মানুষেরাও বাংলাদেশে ইলিশ খেতে পারত। গত মাসে বাংলাদেশে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে ভারতে ট্রাক চলাচল বন্ধ রয়েছে বেশ কয়েকদিন। মাত্র সাত আট দিন ট্রাক চলাচল বন্ধ থাকার কারণেই ভারতের বাজারে ইলিশ পাওয়া যাচ্ছে না। হাওড়া, হুগলি, কলকাতা সহ ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা, ভারতের কোনো রাজ্যেই ইলিশ পাওয়া যাচ্ছে না। এতে করে কলকাতার বাবুরা বাংলাদেশের উপরে অনেক নারাজ হয়েছে। আর নারাজ হবেই না কেন, তারা যে কম দামে নামমাত্র মূল্য ফ্রিতে ইলিশ খেত সেটা তো বন্ধ হয়ে গেল। আর এইসব কারণে বাংলাদেশকে একদমই পছন্দ করে না কলকাতার বাবুরা। শেখ হাসিনা সরকার থাকলে কত ভালো হতো, তারা ফ্রি ফ্রি ইলিশ খেতে পারত, তারা ফ্রিতে বাংলাদেশে এসে চাকরি করতে পারত। এছাড়াও বাংলাদেশের কাছ থেকে আরও অনেক বেশি সুযোগ সুবিধা পেত ভারতের মানুষজন। বন্ধুরা, খালেদা জিয়ার আমলে সে সময় ভারতের উপরে ইলিশের নিষেধাজ্ঞা দেয় বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ থেকে কোনো রকম ইলিশ ভারতে রপ্তানি হবে না। এরপর দুই হাজার বারো সালে যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসে তখন শেখ হাসিনা সরকার ভারতের উপরে ইলিশের নিষেধাজ্ঞাটি তুলে নেয় এবং প্রতি বছর বিপুল পরিমাণে ইলিশ ভারতের কাছে পাচার করতে থাকে শেখ হাসিনা সরকার। এর ফলে প্রতি বছর হাজার হাজার টন ইলিশ ভারতে চলে যেত, ফলে দেশের মানুষজন ইলিশ খেতে পেত না। আর কলকাতার বাবুরা খুবই কম দামে ইলিশ খেত। এতে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশের একজন স্বৈরশাসক ছিল, ছিল বিশ্বমানের গাদ্দার। যে দেশের জনগণের কথা ভাবে না, যে নিজের দেশের স্বার্থ দেখে না, সে কখনোই বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না। তাই শেখ হাসিনার পদত্যাগ হওয়ার ফলে আমরা সকলে অনেক বেশি খুশি হয়েছি।
বন্ধুরা, বাংলাদেশ যে আর ভারতের কাছে ইলিশ রপ্তানি করবে না, এ বিষয়টি আপনারা কেমনভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।